পৌর ছাত্রলীগ, কলেজ ছাত্রলীগ কর্তৃক আজকে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, কোটালীপাড়া উপজেলা আওয়ামী যুবলীগের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সমাবেশ, আপনারা জানেন যে কোটা আন্দোলনের নামে আজকে যারা এই দেশে একটা অসাংবিধানিক সরকার গঠন করে আমেরিকা সরকারের কুচক্রী মহলের মাধ্যমে, একটি ষড়যন্ত্রের মাধ্যমে, বন্দুকের নলের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এরপরেই এই বাংলাদেশে একের পর এক হত্যা, একের পর এক অগ্নিসংযোগ, একের পর এক বাড়িঘর লুটপাট, একের পর এক নেতাকর্মীকে হত্যা করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের জানেন, গোপালগঞ্জে একটি আর্মির গাড়ি পোড়ানো মামলা হয়েছে। এই মামলাকে কেন্দ্র করে অজ্ঞাতনামা এক আসামিকে ধরে যেভাবে নির্যাতন করে, মারপিট করে তাকে হত্যা করা হয়েছে, এভাবে অনেক মায়ের বুক খালি করা হয়েছে। আপনার বিভিন্নভাবে দেখেছেন যে এক 5 দিনের বাচ্চা শিশুর একজন প্রতিবন্ধী আমাদের দলীয় নেতাকে যেভাবে হত্যা করা হয়েছে পিটিয়ে, এরই প্রতিবাদে আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা, বিভিন্ন নেতাকর্মীর বিরুদ্ধে বিভিন্ন হয়রানিমূলক মামলা হচ্ছে। আমরা কোটালীপাড়া উপজেলা আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক পক্ষ থেকে এর তীব্র নিন্দা বা প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি এই ধরনের মিথ্যা মামলা যারা করে তাদেরকে প্রশ্রয় দেওয়া হয়, তাহলে বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ তারা বসে থাকবে না। তারা কঠোর কর্মসূচির মাধ্যমে তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করা হবে। সমাবেশ, আমরা এই কোটালীপাড়া এই সমাবেশের মাধ্যমে সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক নেতা কর্মীদেরকে আমরা জাগ্রত হওয়ার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি। আপনারা নেমে পড়ুন, আপনার কোনো ভয় নেই। আমাদের পর যদি কোনো গুলি করা হয়, আমাদের যদি কোনো আসামি করা হয়, আমরা সমস্ত নেতাকর্মীরা স্ব ইচ্ছায় কারাবরণ করব। যে পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে এই বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করতে না পারবো, সে পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আজকের সমাবেশ। ভাই বলবো কিছু?